আসসালামু আলাইকুম কলিজার প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি সিলেটের সব থেকে আলোচিত পরিচিত জায়গা সুনামগঞ্জ তাহেরপুর টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওর থেকে যাব নীলাদ্রি। আমরা এখানে রাত্রে থাকবো আর দিনের বেলায় আমরা শুটিং করব। শুটিং আর আমরা যে জায়গাটিতে যাচ্ছি দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ভিউ কিন্তু এখানে দেখা যাচ্ছে।
শোনেন ভাই, আপনি একটু জুম করবা
খুবই সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি।
আর ও তারারে কাটবা, খালি আমার মুখটা রাখবা,
এত সুন্দর জায়গা আসলে আপনাদেরকে না বলে পারতেছি না, না দেখে। তার জন্য কিন্তু আপনাদের সরাসরি দেখার জন্য যারা আসেননি তাদের জন্য মূলত এই ভিডিওটি, আর যারা এসেছেন কমেন্ট বক্সে কমেন্ট করে মতামতটি জানিয়ে দিবেন।
বুঝছেন নাই?
আর এখানে দেখতেছেন একটি নৌকা কিন্তু রয়েছে, আহ তারা কিন্তু মাছ মারতেছে এখানে।
একটু শর্ট ভিডিও
হাওরে বড়, অনেক বড় নদী তো, এরা হাওরে মাছ মারতেছে। আসলে খুবই একটা সুন্দর একটি জায়গা। আহ আসলে কি বলবো আপনাদেরকে না বলে পারতেছি না, এত সুন্দর জায়গাতে আমরা এসেছি। আর আজকে খুবই বাতাস, আহ খোলা আকাশের নিচে আসলে আহ অক্সিজেন নিচ্ছি, এতটা ভালো লাগতেছে বলার বাইরে, এত এত ভালো লাগতেছে।
এইরকম জায়গা যদি আপনারা না আসেন আপনার জীবনটাই বৃথা যাবে। তাই জীবনে একবার হলেও এই টাঙ্গুয়ার হাওরে আপনারা আসবেন, ঠিক আছে?
খুবই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই প্রোগ্রামটি আহ করেছেন আসার জন্য, তাদেরকে অবিরাম ভালোবাসা রইল তাদের প্রতি।
টাকা পয়সা খরচ না বন্ধু, জীবনে এইরকম একটা জায়গার মধ্যে কমপক্ষে একবার আইসা বছর।
শ্রদ্ধা জানিয়ে সৌন্দর্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখানে দেখতেছেন একটি টেবিল রাখছে এই নৌকা, নৌকার কিন্তু জায়গাটা কিন্তু অনেক অনেক বড়, খুবই সুন্দর একটি। আমারে আহ ধরেন আমি ফেসটা দেখাই,
আমার কাছে।
হম ধরেন ধরেন নিজে হাতে যদি না ধরে দেখায় আপনাদেরকে বুঝতে পারবেন না। এই যে জায়গাটি দেখতেছেন এখানে কিন্তু একটি পাহাড় রয়েছে, এখানে কিন্তু ঝর্ণাও কিন্তু রয়েছে অসাধারণ। এখানে বলে আহ যে আমরা কিন্তু এখানে যাচ্ছি, এখানে এখন মূলত টাঙ্গুয়ার হাওরে যাচ্ছি, তারপরে কিন্তু আমরা নীলাদ্রি যাবো। নীলাদ্রি কিন্তু এই নীলাদ্রির কাছেই কিন্তু পাহাড়টা একবারে বোঝা যাবে। দেখেন আপনার ধরে ফেলছি ধরে ফেলছি, এতটুকু দূরত্ব বলতে কাছাকাছি খুবই। আর এত সুন্দর এই ভিউটা যে আপনাদেরকে দেখাইতেছি নৌকার ভিতরে নিয়ে, আসলে খুবই সুন্দর একটি বাউন্ডারির ভিতরে নিয়ে এসেছে। আপনারা যারা আসেননি তাদের জন্য কিন্তু মূলত ভিডিওটি। আর আশা আশা করি যে যারা আসেননি তারা আসবেন এখানে। জায়গাটি যদি না আসেন অনেক বড় একটি মিস করে ফেলবেন। এত সুন্দর একটা প্রকৃতি নিঃশ্বাসে যে আমরা হাওয়া খোলা বাতাস নিতেছি, খুবই ভালো লাগতেছে। আসলে ভাই বাতাসের অক্সিজেনটাই অনেক ভালো। আর এই যে হাওয়া বাতাস লাগছে শরীরে, যে গ্রাম অঞ্চলে মানুষের যে এই এত সুন্দর সুন্দর মাছ মারতেছে নদীতে, যারা গ্রামে বেড়ে উঠেছে আসলে তাদেরকে না বলে নাই, তারা আসলে খুবই শরীরটা তাদের কিন্তু অনেকই ভালো, কারণ তারা ফরমালিন মুক্ত খায়। আমরা ফরমালিন খাইতে খাইতে শহরে যাই গা কিন্তু নিজেই ফরমালিন হয়ে গেছি গা। আর কি কইবে এখন বুঝতেছি না। আর সবসময় আমাদেরকে ফলো করবেন। আমরা কিন্তু মূলত যে কন্টেন্ট ক্রিয়েটর, ফানি ভিডিও বানাই। আমরা দেখতেছেন যারা আসলে দেখে নেই, অনেকে ভিডিও আমরা চিনেন, আবার অনেকে চিনেন না। আর যারা আসেননি এই ভিডিওটি ইনশাল্লাহ। আর এই নৌকার বাইরের কথা আর কি বলবো, আমার যে নৌকা যে আমরা চলাফেরা করতেছি, এই নৌকা কিন্তু অনেকটাই অনেক অন্য অন্য নৌকা থেকে অনেকটাই ডিফারেন্স কম। উনি কিন্তু অনেক ভালো আমরার সাথে সম্পর্ক করে কিন্তু এখানে নিয়ে আসা হচ্ছে। উনি অনেক ভালো মানুষ। আপনারা যারা আসেননি এই নৌকাতে যোগাযোগ করবেন, এই নৌকার নাম্বারটি দেওয়া থাকবে আমার ফার্স্ট কমেন্টে ভিডিওর। ইনশাল্লাহ যতটুকু কমিয়ে রাখা রাখবে, আমাদের নামটাই বলবেন শুধু এসে, ইনশাল্লাহ আপনারা কম পাবেন। হাসবেন আর ভালো থাকবেন ইনশাল্লাহ। খুদা।